সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বানাবো সুজির ঝাল পাকোড়া। এই জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। 1 কাপ আমি ময়দা নিয়ে নিচ্ছি, 1 কাপ সুজি নিয়ে নিলাম। দিয়ে নিব 4-5টা কাঁচামরিচ কুচি, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম। আমি একটু মিশিয়ে নিচ্ছি আমি সুজি, ময়দা এবং কাঁচামরিচ ধনিয়া পাতাগুলো। এখন আমি পানি দিয়ে নিব। 1 কাপ মতো পানি আমি দিয়ে নিলাম। সুন্দরভাবে আমি মিশিয়ে নিব সুজিটা পানির সাথে। একটু মিশিয়ে নিচ্ছি, দলাটা ছাড়িয়ে নিচ্ছি আমি। মেশানো হয়ে এসেছে। আমি একটু লবণ অ্যাড করব। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দিব 10 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন আমি চুলাতে প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে নিচ্ছি। কয়েকটা পেঁয়াজ আমি দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিব। ভাজা হয়ে এসেছে। এখন আমি জিরা ফোড়ন দিয়ে নিলাম। গোল্ডেন কালার হওয়ার পরে আমি কেটে রাখা আলু দিয়ে নিলাম। লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপরে উঠিয়ে আমি 1 কাপ পানি দিয়ে আলুটা সিদ্ধ করে নিব। হয়ে এসেছে আমার আলু সিদ্ধ। একটু কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা আবার অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি পানির সাথে ভিজিয়ে রাখা সুজিটা সুন্দরভাবে মিশিয়ে নিব, তারপর ঢেলে দিব। মিশিয়ে নিলাম, এখন ঢেলে দিচ্ছি আমি। ঢেলে দেওয়ার পর আমি নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি সুজিটা। খুব তাড়াতাড়ি সুজিটা ফুটে উঠেছে। এখন আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নিব আলুটা। একটু নাড়াচাড়া করতে করতে দেখা যাচ্ছে যে সুজির সাথে আলুটা সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। আর একটু আমি নেড়ে চেড়ে নিব, তাহলে সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। হয়ে এসেছে আমার। আমি এখন নামিয়ে নিব ডোটা। নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিব আমি, তারপর আমি পাকোড়াগুলো বানাবো। বিভিন্ন শেপে পাকোড়াগুলো বানানো যায়। আমি গোল গোল শেপ দিয়ে পাকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে সবগুলো পাকোড়া আমি আগে বানিয়ে নিব। বানিয়ে নিচ্ছি। আমার হয়ে এসেছে সবগুলো পাকোড়া বানানো। এখন আমি ভাজতে চলে যাব চুলাতে। চুলাতে আমি তেল গরম বসিয়ে দিলাম। একটু বেশি পরিমাণে তেল আমি দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার পর আমি পাকোড়াগুলো দিয়ে নিচ্ছি। কয়েকটা পাকোড়া আমি দিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি পাকোড়াগুলো ভেজে নিব।
এক পাশ হয়ে যাওয়ার পর উল্টাতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। হয়ে এসেছে এক পাশ, আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি দুপাশ সুন্দরভাবে ভেজে পাকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। এক ব্যাচ আমার হয়ে এসেছে, আমি আবার দিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি পাকোড়াগুলো ভেজে নিব এবং তুলিয়ে নিলাম। হয়ে গেল আমার সহজেই ঝাল পাকোড়া। সুজি দিয়ে কিন্তু খুব সহজেই বিকালের নাস্তা বানিয়ে নেওয়া যায়। সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।